আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল ফেভিকল কোম্পানির পক্ষ থেকে বৃক্ষরোপণ। আমরা সেই প্রোগ্রামে সবাই একত্রিত হয়েছিলাম। তো ফেভিকল কোম্পানি থেকে আমাদেরকে একটা টি শার্ট দেওয়া হয়েছে, আর একটি করে দুপুরের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। এই যে সব আমাদের, সবাই আমাদের ইন্টেরিয়ারে কাজ করে, সবাই কন্ট্রাক্টর, সবাই একই রকমের গেঞ্জি। এখানে এই যে ব্যানার দিয়ে গাছ দিয়ে সবাই সারিবদ্ধভাবে দাঁড়াইছি আমরা। এই যে দেখেন, এরা সবাই সিনিয়র জুনিয়র সবাই একসাথে হয়ে এই যে আমরা ছবি তুললাম। ভিতরে, স্কুলের ভিতরে চলে আসলাম, গরিব নওয়াজ স্কুলের ভিতরে। এই যে আমরা সবাইকে দেখানোর চেষ্টা করতেছি এখানে স্কুলের ভিতরে এটা। এই যে দেখেন, সবাই একসাথে, সবাই, ওনারা সবাই আমাদের সিনিয়র, আমাদের ওস্তাদ। এখানে জুনিয়ররাও আছে, আমাদের সাথে জুনিয়ররাও আছে। এই যে গাছ নিয়ে ওই পাশে চলে যাচ্ছে লাগানোর জন্য, ওই পাশেও লাগাবে, তারপরে যেখানেও লাগাবে। এর আগেও আমরা আরও একবার এখানে বৃক্ষরোপণ করেছিলাম। এই যে ছোট ছোট গাছগুলো আমরা গতবার লাগাইছিলাম। এই যে সবাই আমরা একসাথে মিলিত হয়েছি। এই যে স্যারেরা আসছে গাছ লাগানোর জন্য, এই যে স্যারে গাছ, উনি হচ্ছে হেড টিচার গরিব নওয়াজ স্কুলের। এই যে গাছ লাগাচ্ছে, আমাদের সভাপতি সাহেব আছে, ওই যে গাছ লাগাচ্ছে স্যারেরা, উনি সভাপতি আছে, সেক্রেটারি আছে আমাদের। আরও গাছ বাকি আছে, এগুলো আমরা অন্যান্য দিকে লাগানোর জন্য ব্যবস্থা করতেছি। এই যে সবাই একসাথে মিলিত হয়ে, ভালো লাগলে কমেন্ট করবেন।